আরও একবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এলো জি বাংলার জনপ্রিয় ধারাবাহিক চিরদিনই তুমি যে আমার। সদ্য এই ধারাবাহিকের অভিনেতা jeetu kamal, অর্থাৎ যিনি মুখ্য চরিত্র অভিনয় করছেন পর্দার আর্য, সুস্থ হয়ে ধারাবাহিকে ফিরেছেন। আর এরই মধ্যে এই ধারাবাহিককে কেন্দ্র করে নতুন বিতর্ক তৈরি হয়েছে। টলিপাড়া জুড়ে জোর গুঞ্জন, এই ধারাবাহিক নাকি শেষ হয়ে যাবে। কি হয়েছে? মূলত জি বাংলার চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি প্রথম থেকেই দর্শকের মনে আলাদা করে জায়গা করে নিয়েছে। পরিবারভিত্তিক গল্প, রোমান্টিক মুহূর্তই হোক আর Dwitipriya এবং অভিনেতা জিতুর যে রসায়ন, তা দর্শকদের কাছে বিশেষ জনপ্রিয়তা পেয়েছে। মূলত সেই সাফল্যে ভর করেই এই মুহূর্তে টিআরপিতেও দুর্দান্ত ফলাফল করছে। তবে এই ধারাবাহিক এবার বিতর্কের কেন্দ্রবিন্দুতে উঠে এলো। জানা যাচ্ছে, নায়িকা Dwitipriya Roy এবং jeetu kamalের মধ্যে আবারও মতবিরোধ স্পষ্ট হয়েছে। যেটা জানা গিয়েছে সূত্র মারফত, Dwitipriya অভিনেত্রী Dwitipriya নাকি জানিয়ে দিয়েছেন জিতুকে রোমান্টিক দৃশ্যে কোনোভাবেই শারীরিক স্পর্শ চলবে না। ক্যামেরার কারসাজিতে হয়তো কিছুদিন চলে যাবে, কিন্তু এতে নাকি অপমানিত বোধ করেন জিতু। তার অভিযোগ, অবিরাম শর্ত আর আচরণে নাকি কাজ করাই কঠিন হয়ে উঠেছে। ফলে তিনি ধারাবাহিক ছাড়ার সিদ্ধান্ত নেন। সমস্যা আরও গভীর হয় যখন নায়িকা অভিযোগ করেন একটা সময় বেশ কিছুদিন আগে রাত বিরেতে জিতু নাকি তাকে আপত্তিকর বিভিন্ন মেসেজ পাঠাতেন। সেই নিয়ে দুজনের মধ্যে তীব্র বাকবিতণ্ডাও একসময় সামাজিক মাধ্যমে চূড়ান্ত আকার নিয়েছিল। সেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠেছিল যখন তাদের মধ্যে যে মেসেজ হয়েছিল, আদান প্রদান হয়েছিল, সেটা হোয়াটসঅ্যাপের চ্যাটের স্ক্রিনশট সামাজিক মাধ্যমে যখন ছড়িয়ে পড়ে। কিছুদিনের জন্য সমাধান হয়েছে বলে জানা গিয়েছিল, যদিও ভেতরে ভেতরে নাকি বিরোধ থেকেই গিয়েছিল। এই মুহূর্তে যেটা জানা যাচ্ছে যে যখনই শুটিংয়ের টাইম হয়, সেই টাইমের নির্ধারিত সময় যখন জিতু সেটে পৌঁছে যান, কিন্তু Dwitipriya কখনো 30 মিনিট, কখনো ঘণ্টাখানেক দেরিতে পৌঁছাচ্ছেন। ঘনিষ্ঠ দৃশ্য থাকলে তার নিজের সুবিধা মতো করতেই জোর দিচ্ছেন, এমনই দাবি উঠছে। প্রযোজনা সংস্থা নাকি এক পেশে এমনও অভিযোগ তুলছেন, অর্থাৎ তারা দিতিপ্রিয়াকেই সমর্থন করছেন প্রতিবার। সব মিলিয়ে ধারাবাহিকটির ভবিষ্যৎ এখন বড় প্রশ্নের মুখে। এখন দেখার আগামী দিনে এই ধারাবাহিক সম্প্রচারিত স্বাভাবিক থাকে নাকি অচিরেই এই ধারাবাহিকের সম্প্রচার বন্ধ হয়ে যায়, তার দিকে সমস্ত দর্শকের নজর তো থাকবেই।